গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানো ৩ মাস পরেও নিজের কর্মের জন্য Awami League এ অনুশোচনা দেখা যাচ্ছে না। জুলাই আগস্টের আন্দোলনে হতাহতের ঘটনায় পুরো দায় নিতে চায় না Awami League, বরং পুরো বিষয়টি ষড়যন্ত্র বলে মনে করছে দলটি। তবে বিশ্লেষকরা বলছেন, বর্তমান সরকার ব্যর্থ হলেও জনগণের কাছে ক্ষমা না চাইলে মাঠের রাজনীতিতে ফেরা Awami League এর জন্য কঠিন হবে। ১৫ নভেম্বর বিবিসি বাংলার এক প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমনে যেভাবে শক্তি প্রয়োগ করা হয়েছে, তাতে যত প্রাণহানি হয়েছে তার দায় স্বীকার করে এখনও আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেনি Awami League. দলটির শীর্ষ নেতারা এখনও বিশ্বাস করেন, গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করা হয়েছে। একই পরিকল্পনার অংশ হিসেবে শেখ হাসিনা সহ দলের নেতাকর্মীর নামে মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো ও Awami League এর রাজনীতি নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে। এসবের মধ্যেও দলটি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখনই সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা Awami League নেতাদের মধ্যে নেই, বরং দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ইস্যুতে সাধারণ মানুষের মধ্যে যে হতাশা ও অসন্তোষ দেখা দিয়েছে তা আরও বেড়ে গেলে অন্তর্বর্তী সরকার কতদিনে জনসমর্থন হারায় সেটি দেখার অপেক্ষা করছেন তারা। সাম্প্রতিক গণ অভ্যুত্থানকে শুরু থেকেই পরিকল্পিত ষড়যন্ত্র বলে আসছে Awami League. গত জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে দেশে সহিংস পরিস্থিতি তৈরি হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী ও Awami League সভাপতি শেখ হাসিনাই প্রথম ষড়যন্ত্রের কথা বলেন। Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম জানিয়েছেন, এটা যে গণ অভ্যুত্থান ছিল একটা পরিকল্পিত ষড়যন্ত্র। ইউনূস সরকারের কথাবার্তা ও কাজকর্মেই সেটি পরিষ্কার হয়ে যাচ্ছে। সরকারের প্রধান উপদেষ্টা নিজেও সে কথা স্বীকার করেছেন বলে মন্তব্য করেছেন আফম বাহাউদ্দিন। ভুল স্বীকার করে ক্ষমা না চাইলে রাজনীতির মাঠে ফেরা Awami League এর জন্য কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Arafat Hossain, GTV news.